আয় আল্লাহ তাআলা, প্রবাসী আমার ভাই বোনেরা যারা বাংলাদেশে মা বাবা বিবি বাচ্চাদেরকে রেখে প্রবাসে চলে গেছে, প্রবাসে জীবন যাপন করতেছে, আয় আল্লাহ তাআলা অনেক কষ্ট স্বীকার করে বিদেশের মাটিতে প্রবাস জীবন যাপন করতেছে। আল্লাহ, তাদের যে এত কষ্ট, অনেক কষ্ট করে তারা উপার্জন করতেছে, কাজকর্ম করতেছে। আল্লাহ দয়া মায়া করে আমার প্রবাসী ভাই বোনদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, প্রবাসী ভাই বোনদেরকে আপনি রক্ষা করেন। আয় আল্লাহ তাআলা, তাদের যে কষ্ট আর ঘাম পায়ে ফেলে তারা কত কষ্ট করে আল্লাহ উপার্জন করে, আল্লাহ চাকরি করে। আয় আল্লাহ তাআলা, অন্যের বাড়িতে বাঁশবাগানে, অন্যের ফুলের বাগানে কাজকর্ম করে। আয় আল্লাহ তাআলা, দয়া মায়া করে আল্লাহ তাদেরকে আপনি শক্তি দান করেন। আয় আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সব ধরনের বালা মুসিবত থেকে আপনি তাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, আমার প্রবাসী ভাই বোনদের কষ্ট কেউ বোঝে না, কেউ বোঝারও চেষ্টা করে না। আয় আল্লাহ, তারা বিদেশের মাটিতে কত কষ্ট করে জীবন যাপন করে। আল্লাহ দয়া মায়া করে আল্লাহ আমার প্রবাসী ভাই বোনদেরকে আপনি হেফাজত করে। বিভিন্ন দেশে বিভিন্নভাবে আমার প্রবাসী ভাই বোনেরা অনেক সময় তাদের দুঃখের কথা, কষ্টের কথা আমরা শুনি। আয় আল্লাহ, পরিবারের বিবি বাচ্চা সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য আয় আল্লাহ তাআলা বিদেশের মাটিতে কত কষ্ট করে আয় আল্লাহ কামাই রোজগার করে। আয় আল্লাহ, তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, তাদের এই কর্মজীবনকে আপনি বরকতময় করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।